আজকে আমি কিউ4 বিষয়ে একটি আলাপ আলোচনা করব। এটি হচ্ছে আপনাদের ফাঁদ। আপনাদের তরকারি গাছে যে রয়েছে এই পচানি ধরে, মাছি ফোড়া করে, সাদা মাছি এবং লাল মাছিগুলোতে ফোড়া করে, সেখানে ফাঁদ দিতে হবে। আপনাদের এই কৌটাটা থাকবে, এই কৌটাটার ঢাকনা, এই কৌটাতে চারটি কানা হয়েছে, চারটি কোনার টোপার কাটা আছে, এখানে দিতে হবে। এইভাবে চারটায় দিতে হবে, এখানে এইভাবে দিতে হবে। আর এখানে তাবিজ দিতে হবে। আপনাদের যত মাছি আছে সবগুলো মাছি এখানে ভিতরে যাবে। এটা ইস্পাহানি কোম্পানির, এটার রেজাল্টও ভালো। যখনই দেবেন তখনই 2 ঘন্টা পর গিয়ে দেখবেন এখানে পোকামাকড় ঢুকে ভর্তি হয়েছে। এই কিউ4টা ব্যবহার করতে হবে। এই কিউ4 এটা দিলে আপনাদের সকল মাছি সব কিছু এখানে ভর্তি হবে। এটা তাদের খাবার, এই খাবারের টাকা তারা এখানে ভিতরে ঢুকবে। ঢোকার পর তারা এভাবে এখানে মাটি দিতে হবে, তারা আর বেরোতে পারবে না, এখানে বন্দি। এখানে পানি দেওয়া লাগবে না। এখানে রেজাল্ট সেই, এটা ভালো রেজাল্ট করবে। ধন্যবাদ, ভিডিওটি সাপোর্ট করবেন।